তারাবিন নামাজ না পড়লে কি রোজা হবে আগে কি দাঁত ব্রাশ করা যাবে রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে রোজা রেখে তরকারি লবণ টেস্ট করে ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে রোজা রাখা অবস্থায় কি পাউডার ব্যবহার করা যাবে রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে আর রমজান মাসে ভিতরের সালাদ কি মার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে রোজার নিয়ত কি মুখেই করা লাগবে সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত তারাবিন নামাজের চার রাখাত পরপর দোয়া পড়া হয় এটা নিয়ে বলুন একটু আমি জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম দিয়ে ইফতার করানো যাবে লাইল কদরকে প্রতি বছর একই রাতে হয় নাকি এক এক বছর এক এক রাতে হয় ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কি তার জন্য বিশেষ কোনো ফজিলত রয়েছে রমিন আক্তার আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা নেই কারণ রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে এটা যেন মুখে না যায় সেটা যেন আপনি চেষ্টা করবেন পরে কাশফি ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জীবন অবশ্যই আপনার মেয়ের রোজা ফরজ হয়েছে তাকে রোজা রাখতে হবে শিপলো আইডি থেকে আপনি লিখেছেন রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা আহ ভাই সাধারণত গুল যেটা যারা গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন আমরা দেখি তারা মুখের এক দিয়ে দীর্ঘ সময়টাকে ফেলে রাখেন তো মুখের এক পাশে গুল দিয়ে যদি ফেলে রাখেন থতুর সাথে সেই গুল আপনার পেটে যাবে একটু হলেও যাবে অল্প হলেও যাবে সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক যার কারণে এটি জায়েজ হবে না রোজা রেখে এটি করলে রোজা ভঙ্গ বা ভঙ্গ হতে পারে রোজা ভঙ্গ হবে মেফতাহুল জানাতে আর থেকে আপনি লিখেছেন সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় দেখুন এটা যেহেতু স্বর্ণ এবং রূপার উপরে নির্ভর করে এই জন্য স্বর্ণ এবং রূপার মূল্য যেহেতু উঠানামা করে এই জন্য ফিক্সড অ্যামাউন্ট বলাটা জটিল আমরা আপনাকে শুধু এটুকু বলছি যে সাড়ে বাহান্ন তোলা রূপার আজকের বাজার দর কি পিওর রূপার অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম বলতে পারেন সাড়ে বান্ন লাখে এই পরিমাণ রূপা কেনার কিনতে গেলে এটার দাম কত দাঁড়াবে যেই টাকাটা এটার দাম হবে সেই পরিমাণ টাকা আপনি এর টাকার যদি আপনি মালিক হন তাহলে সেই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে তার উপর আপনার আপনার আসবে আসবে উপরে না হোসেন আপনি লিখেছেন রমজান মাসে ভিতরে সালাদ কি ইমার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে একাও পড়তে পারেন কোনো অসুবিধা নেই ইমার পিছনে পড়তে হবে বাধ্যবাধকতা নাই তবে ওই যে ফজলত পেতে হলে ইমাম যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে রাত জেগে গিয়ে ফজলত পেতে হলে ইমামকে নামাজে রেখে আপনি চলে যাবেন এটা হবে না বরং আপনি প্রয়োজনে অপেক্ষা করতে পারেন দু দোয়া খাদ করলেন এর উপর শেষে সবাই যখন গেল আপনি তখন বের হলেন সঞ্জি ইসলাম শশী আপনি লিখেছেন রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে না বোন এর হবে না আপনি টেস্ট করার জন্য আগায় এক আপনি ঝোল নিলেন এরপর এটাকে থুতুর সাথে আপনি ফেলে দিলেন পরিষ্কার করে ফেললেন তাতে ইনশাল্লাধান তার জভাঙ্গ হবে না কিন্তু একান্ত প্রয়োজন না হলে এটা না করাটা ভালো দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়া ইয়াতিম অথবা কোনো বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে তিনি চলতে পারেন তখন সেক্ষেত্রে জাকাতের হকদার নন এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হোক তো এই দিন বা বিধবা যে জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে জাকাতে টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের যদি ঘরের নিট থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে ঘর নির্মাণ করে দিলে জাকাতের টাকা দিয়ে এটা জায়েজ হবে আর আবে আর আপনি লিখেছেন রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে রোজার সময় ভুল করে যদি কিছু আপনি খেয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার জন্য আটা রোজা রাখতে হবে না কারণ ভুল করে খেয়ে ফেললে সেটা মাফ এবং এক্ষেত্রে আপনার বিভিন্ন হাদিসের সুস্পষ্ট বক্তব্য রয়েছে যার কারণে রোজা রেখে রোজার কথা আপনার মনে নেই আপনি খাচ্ছেন হঠাৎ মনে হলো তারপর খাওয়া ছেড়ে দিয়েছেন মনে হওয়ার পর আর আপনি গিলেন নেই তাহলে সেক্ষেত্রে আপনার রোজা ভঙ্গ হবে না এবং এর কারণে আর রোজা রাখতে হবে না সাজিদুর রহমান লিটন আপনি রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে না স্বপ্নে কিছু খেতে দেখলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ আপনি তো বাস্তবে খান নাই স্বপ্নে খেয়েছেন অতএব স্বপ্নে যা কিছু হয় এটা কোনো হিসেব হয় না স্বপ্নে আপনি একজনকে খুন করেছেন স্বপ্নে আপনি জেনা করেছেন আল্লাহ করুক স্বপ্নে আপনি খেয়ে ফেলেছেন রোজা রেখে এগুলো সব স্বপ্নে দেখেছেন যেহেতু বাস্তবে যেহেতু করেননি অতএব এগুলোর কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না এগুলোর কারণে কোনো দায় আপনাকে মিনি বয় লিখেছেন হবে না ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে সওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে ঈদের নামাজ আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকালে আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হলো ফিতরা মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে দুই একদিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফুকা একরাম তবে কোন অবস্থাতে ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না যেহেতু হাদিসি সুস্পষ্টভাবে পরে বক্তব্য রয়েছেন বলেছেন আদাহা কাবুল আল সালাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া আহ তাহলে সেটি ফিতর হিসাবে আদার কাছে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ আর ওমান আদাহ আদা সালাম যে ঈদের পরে আদায় করবে ঈদের নামাজের পরে ফাহিয়া সাদাকাত মিনা সাদাকা তাহলে সেটা অন্য দশটা সৎকার মতো একটা সাদকা বা দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না শিমু খান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিমদের ইফতার করানো যাবে ইফতার করানো তা তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবের নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন মূলত জাক টাকা তাদেরকে দিয়ে দিবেন তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে এটা আমি ইফতার করালাম এটা একটা মানে দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো গুণাহের কারণ হতে পারে বরং অর্থে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে লাইলাতুল কদরকে প্রতি বছর একই রাতে হয় নাকি এক এক বছর এক এক রাতে হয় প্রশ্ন করেছেন নাই মাহমেদ প্রায় লাইলাতুল কদর কখন কোন রাতে হবে আমরা কেউ জানি না তাহলে কিভাবে বলবো যে নির্দিষ্ট এক রাত এক রাতে নির্দিষ্ট যে নয় এটুকু নিশ্চিত কারণ নবীম সাদা সাল্লাম শেষ দশকের বেজ রাতগুলোতে আমাদেরকে করতে বলেছেন অতএব শেষ নির্দিষ্ট কোনো একটা রাত যদি আমরা জানতাম তাহলে তার সেক্ষেত্রে আমাদের লালিতাল করা লাগত না বাকি সারা বছর প্রতি বছরই একটা বিশেষ সাথে আল্লাহ তালা দিয়ে থাকেন সেটা ফিক্স যেরকম যদি হয়ে থাকে তাহলে ফিক্স হলো সেটা আল্লাহ রেলেমে আছে আমাদের জানা নেই মরহামুদ্দিন আপনি লিখেছেন রোজার নিয়ত কি মুখেই করা লাগবে না নিয়ত মানে ইচ্ছা করা এটা অন্তরের বিষয় আপনি অন্তরে রোজা রাখছেন আপনার সেই ইচ্ছা আছে আপনি জানেন আপনি রোজা রাখছেন এটাই যথেষ্ট এটাই মরনীয়ত এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কি তার জন্য বিশেষ কোনো ফজিলত রয়েছে আর রমাদান মাসে কবর রাজা আপনার যাহার নাম বন্ধ থাকে সেই জন্য সুধারণা করা যায় আল্লাহ তালা তার প্রতি রহম করবেন এইটুকু কিন্তু নিশ্চিতই কিছু বলা তো কঠিন কায়েস মাহমুদ লিখেছেন তারা বিন নামাজের চার রাখাত পরপর দোয়া পড়া হয় এটা নিয়ে বলুন চার রাখাত পরপর যে দোয়া পড়া হয় দোয়ার অংশ বিশেষ রুকুতে পড়ার কথা হাদিসে আসে বিভিন্ন জায়গায় আসে বাট তারা বিন নামাজের চার পর চার রাখাত পরপর দোয়া পড়ার কথা কোনো হাদিসে আসেনি যার কারণে এই দোয়াটা পড়াটাকে আমরা তারাবিন নামাজের কোনো আমল মনে করব না এটা একটা রেস্টের জন্য মূলত এ দু অপলভার জন্য নয় এছাড়া আর দাঁত ব্রাশ করা যাবে খালি ব্রাশ করতেতে তো কোনো অসুবিধা নাই পেস্ট দিয়ে ব্রাশ করাটাকে ওলামায়ক্রাম মাকরু বলেছেন যদি আরবেন স্কলারা সেটাকে মাকরু বলেন না তো মাকরু হওয়ার মতটাই অধিকতর শক্তিশালী কারণ হলো এটি ছাড়াও আমরা আমাদের দাঁত পরিষ্কার করা অর্জন আছে তাহলে বিনা প্রয়োজনে দাঁতে এটা ঘষলাম তাহলে ধতুর সাথে আমাদের এটি প্যাঠে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকছে এই কারণে এটা অ্যাভয়েড করাই ভালো আমরা মেসওয়াক করব বেশি বেশি করে আর খালি ব্রাশ করতে পারি আর পেস্ট দিয়ে ব্রাশ করব আমরা তা সারি করা আগ পর্যন্ত যদিও যদি আপনি ব্রাশ করেন পেস্ট ব্যবহার করে এবং কুলি করে ফেলে দেন মানে কোনোভাবে যেন গলা ভিতরে না যায় সে যেন আপনার চেষ্টা করেন এবং না যায় তাহলে সেক্ষেত্রে আপনার রোজা হয়ে যাবে রোজা হবে না বা সেরকম না এরপরে আপনি জাহাঙ্গীর আলম রিপন লিখেছেন পাওনা টাকার কী জাকা দিতে হবে জি পাওনা টাকা আপনি যার কাছ থেকে কার কাছে টাকা পাবেন টাকাটার মালিক আপনি তাহলে এটা জাকাত আপনাকে দিতে হবে কিন্তু এটা নিয়ে বিস্তারিত বিবরণ আছে জাকাত নিয়ে আমাদের বানোটি প্রশ্ন উত্তর দেওয়া আছে সে ভিডিওটি দেখে মেহবানি করি আহমদ রাহিম আপনি লিখেছেন তারাবিন নামাজ না পড়লে কি রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজার সাথে তারাবিন নামাজের সম্ভব এরকম নয় যে একটা না করলে আরেকটা হবে না দুটো স্বতন্ত্র ইবাদত তারাবি কোনো কারণে পড়তে না পারলেও রোজা আপনাকে রাখতেই হবে এবং হয়ে যাবে